রেজিস্টারকৃত কোনো একটা দোকানে কত হাজার টাকার কেনাকাটা করছে ভাইয়া?
এক হাজার টাকা।
এক হাজার টাকা। এক হাজার টাকার কেনাকাটা করলে দোকানদার ভাই ওনার কাছ থেকে এভারেজে দশ পার্সেন্ট সর্বনিম্ন, এর উপরেও হতে পারে, লাভ করবে একশো টাকা। আচ্ছা, দোকানদার ভাইদের সাথে আমাদের চুক্তি থাকবে যে ওনারা আমাদের কাস্টমার থেকে যে লাভ করবে, লাভের ফিফটি পার্সেন্ট ওই কাস্টমারকে আবার ব্যাক দিয়ে দেবে। তাহলে লাভ করছে কত? একশো।
একশো টাকা।
ফিফটি পার্সেন্ট দিয়ে দেবে কত টাকা? পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
কিভাবে দেবে? ওই যে উনি তাকে টাকাই সেন্ড করবে ওনার অ্যাকাউন্ট থেকে, কিন্তু কাস্টমারের অ্যাকাউন্টে এটা পয়েন্ট আকারে জমা হবে। প্রতি ছয় টাকায় এক পয়েন্ট।
এক পয়েন্ট।
এই যে ইসাক ভাই, প্রতি ছয় টাকায় কয় পয়েন্ট?
এক পয়েন্ট।
প্রতি ছয় টাকায়
এক
এক
এক পয়েন্ট আকারে কাস্টমারের অ্যাকাউন্টে জমা হবে।
পয়েন্ট।
তাহলে উনি দেবে কত টাকা ক্যাশব্যাক?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। যেহেতু পঞ্চাশ টাকা ক্যাশব্যাক দেবে, তাহলে পঞ্চাশ টাকা উনি সেন্ড করবে, কিন্তু ওই কাস্টমারের অ্যাকাউন্টে গিয়ে জমা হবে পয়েন্ট। কত পয়েন্ট? আট দশমিক তিন তিন পয়েন্ট।
তিন তিন ফোর।
এটা আমরা আপনাদেরকেও চাইলে আপনাদের যে মোবাইল আছে সেই মোবাইলে দিয়ে দিতে পারবো। আচ্ছা, তাহলে পঞ্চাশ টাকা দিলে ওনার অ্যাকাউন্টে জমা হলো কত টাকা?
আট দশমিক তিন
আট দশমিক তিন তিন পয়েন্ট। এখন উনি আজকে এক হাজার টাকার মুদিমাল কিনছে, কালকে পাঁচশো টাকার হ্যাঁ ওষুধ কিনবে, আর একদিন দেখা গেল যে এক হাজার টাকার কাপড় চোপড় কিনছে। এরকম প্রত্যেকটা রেজিস্টারকৃত দোকান থেকে যখন উনি ওনার প্রয়োজনীয় কেনাকাটাটাই করতে থাকবে, তখন এইভাবে আট পয়েন্ট, দশ পয়েন্ট, বিশ পয়েন্ট, তিরিশ পয়েন্ট করতে করতে এক সময় কিন্তু তার অ্যাকাউন্টে এক হাজার পয়েন্ট হয়ে যাবে। কত হাজার পয়েন্ট হয়ে যাবে?
এক হাজার
এক হাজার পয়েন্ট।
এক হাজার পয়েন্ট। আর যখন এক হাজার পয়েন্ট হয়ে যাবে উনি তখন উনি আমাদের কোম্পানির একজন অনারেবল ক্লাব মেম্বার হয়ে যাবে।
ক্লাব মেম্বার।
কি হয়ে যাবে ভাইয়া?
Club member.
Club member. আচ্ছা, আগে ছিল ফ্রি কাস্টমার, এখন হয়ে গেল কি? Club member. আর ক্লাব মেম্বার হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে ক্লাব মেম্বারের দুইটা সুবিধা চালু হবে। কয়টা সুবিধা?
দুইটা সুবিধা।
কর্নারের দুইটা সুবিধা। একটা হলো ক্লাব ইনকাম চালু হয়ে যাবে।